এখানে দেখুন পনির পকোড়া বানিয়ে ফেলেছি। দেখুন এখানে দেখুন ঘোলটা আমি মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এখানে আছে পনিরের টুকরো, এবার এই ঘোলের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার একটু করে মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমি এখানে পনিরটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি ঘোল দিয়ে। এবার আমি এখানে আছে পাউরুটি, এবার আমি কোট করে নেব। পাউরুটি দিয়ে কোট করে নেব। দেখুন একটা কোট করে নিয়েছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। একদম অল্প গরম তেলেই ভেজে নিতে হবে, না হলে পনিরের পকোড়াটা না হলে পুড়ে যাবে। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন দেখুন একটা পড়ে গিয়েছে। দেখুন আরেকটা আমি এখানে দিয়ে দিয়েছি ঘোলের ভিতরে। দেখুন এবার আমি এই পাউরুটির গুঁড়োর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন এবার একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। দেখুন পাউরুটির গুঁড়োটা আমি লাগিয়ে দিচ্ছি, হাত দিয়ে করে নিচ্ছি, এটা চামচে হবে না। দেখুন একটা কোট করে নিয়েছি, এটা রেখে দিচ্ছি। এখানে দেখুন এই পনির পকোড়াটা হয়ে গিয়েছে। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখুন এটাও দেখুন আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন পড়ে গিয়েছে আরেকটা। এখানে দেখুন এই পনিরের পকোড়াটাও হয়ে গিয়েছে। দেখুন এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন শুধু কতটা সুন্দর লাগছে দেখতে। এবার নামিয়ে নিচ্ছি। এখানে আছে সেই বাকি পকোড়াটা, এবার আমি ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন তেলে পড়ে। এখানে দেখুন পনির দিয়ে পকোড়া বানিয়ে ফেলেছি। দেখুন একদম মুচমুচে করে কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে পকোড়াগুলো। এবার আমি উঠিয়ে নিচ্ছি, এবার থালিতে রেখে দিচ্ছি। এখানে দেখুন পনির পকোড়া বানিয়ে ফেলেছি। দেখুন একদম মুচমুচে করে বানিয়ে ফেলেছি পকোড়াটা। সঙ্গে আছে চাটনি, আছে দুটো শুকনো লঙ্কা ভাজা। একদম জমে যাচ্ছে পনিরের পকোড়াটা। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।